আচ্ছা, বেকারত্ব আসলে আমাদের bangladesh-এর জন্য আমরা আসলে একটি অভিশাপ বলে মনে করি। কিন্তু আপনি জানেন কি, ইচ্ছা করলে আসলে বেকার থাকা যায় না। মানুষ ইচ্ছে করেই বেকার থাকে। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন, কাঠবিড়াল দেখেছেন নিশ্চয়। কাঠবিড়াল সবসময় দেখবেন কিছু না কিছু চাবাইতেই থাকে, তার মুখটা সবসময় নড়তে থাকে। কিন্তু কেন জানেন? কাঠবিড়াল যে সে খাওয়ার জন্যই সবসময় মুখ নাড়াতে থাকে, বিষয়টা কিন্তু এরকম না। কাঠবিড়াল যদি সবসময় তার মুখ না নাড়ায়, তাহলে কিন্তু তার সামনে যে দাঁতগুলো আছে সেগুলো প্রশস্ত হয়ে যায়, বেড়ে যায়। তাতে করে হবে কি, সে পরবর্তী জীবনে হা করে থাকতে হবে, আর খেতে পারবে না। আসলে বেকারত্বের বিষয়টা আসলে এরকমই, আপনি চাইলে আসলে বেকার থাকতে পারবেন না। ধরেন আপনি ছাত্র জীবন বা বেকারত্ব জীবন, যখনই আপনি পড়াশোনার পাশাপাশি যদি চিন্তা করেন যে আসলে আমি কিছু করব, আমার কিছু করা দরকার। হ্যাঁ, আপনি আসলে সবাইকে জানিয়ে বিশাল আকারে এত বড় করে করার কিছু প্রয়োজন নেই। আপনি চুপিসারে নিজে নিজেই কিছু একটা চেষ্টা করেন, পড়াশোনার ফাঁকে হোক বা অন্য যে কোনো কাজের ফাঁকে হোক, এই ছোট জিনিসটাই আপনাকে ভবিষ্যতে পরবর্তী জীবনে বাঁচিয়ে রাখতে সহযোগিতা করবে। ঠিক কাঠবিড়ালির মতোই। যেমন কাঠবিড়ালি কিন্তু সে বেঁচে থাকার জন্যই তার এই যুদ্ধটা চালিয়ে যায়। এমনকি এমন সময় দেখা যাবে যে কাঠবিড়াল ফলের খোসা, উচ্ছিষ্ট অংশ যেগুলো আসলে তার খাবার প্রয়োজন নেই, সে সেটাও চাবাচ্ছে। কেন? তার দাঁতটা যাতে বেরিয়ে না যায়। হ্যাঁ, বেড়ে গেলে তো সে হা করে থাকতে হবে। আপনাকে তাই সবসময় চেষ্টা করতে হবে যে নিজের পড়াশোনা হোক, কাজের ফাঁকে হোক, যে আপনার মাইন্ডে সেট করে ফেলতে হবে যে আমি কিছু একটা করব। আপনি যদি এই জিনিসটা আপনার মনের মধ্যে স্থাপন করে ফেলেন, দেখবেন যে আপনার মাইন্ড, আপনার ব্রেন কখনোই আপনাকে বেকার থাকতে দিবে না। সবসময় একটা ছটফটানি কাজ করবে যে আমি কিছু একটা করি, কিছু একটা করতে হবে। কিন্তু আপনি যদি বেকার থাকতে চান, তাহলে সেটা আপনি নিজে ইচ্ছা করেই থাকতে পারবেন। মানুষ আমি মনে করি বেকার থাকে ইচ্ছে করে, কিন্তু চাইলে বেকার থাকা সম্ভব না। আপনাকে সবসময় কিছু না কিছু করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, আমরা অনেকে বলি আমার পড়াশোনা শেষ, এই শেষ, ওই শেষ, কাজ শেষ, কাজ নাই, বেকার। আসলে বেকার জিনিসটা কি? আপনি চাইলে কীভাবে বেকার থাকেন? হাজার রকমের ওয়ে আছে। আপনি ঠিক যখন যে কাজ করছেন, যেখানে বসে আছেন, যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সেখান থেকেই, ওই অবস্থা থেকে কিছু একটা করার চিন্তা করেন। আপনি জাস্ট মাইন্ডে এটা সেট করেন যে আমি কিছু করব। দেখবেন বেকারত্ব আপনার থেকে চলে গেছে। আপনি বাকি জীবন বেঁচে থাকার জন্য আপনার এই ছোট চেষ্টা দিয়ে বেঁচে থাকতে পারবেন, ঠিক কাঠবিড়ালির মতো করেই।